সেই সাথে মাগুরার লেজেন্ড ক্রিকেটাররা যারা একসময় মাগুরা জেলা দলকে প্রতিনিধিত্ব করেছে। এবং সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু আমরা বেশ খানিকটা আনন্দিত, মুগ্ধ এবং উত্তেজিত, কারণ মাগুরার মাটি মানেই ক্রীড়াঙ্গনের জন্য উর্বর একটি ভূমি, আপনারা জানেন। এবং এখান থেকেই এখানেই জন্মগ্রহণ করেছেন বিশ্ব ক্রিকেটের মহাতারকা, বিস্ময়কর আবিষ্কার নাম্বার ওয়ান সাকিব আল হাসান এবং তার পৃষ্ঠপোষকতায় এই ধরনের আয়োজন, যেখানে ক্রিকেটাররা এবং একই সাথে ক্রিকেট ভক্তদের আগমন ঘটবে। এবং আমরা বিশ্বাস করি যে 7ই জানুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনে সাকিব আল হাসান বিপুল ভোটে জয়লাভ করে মাগুরাকে প্রতিনিধিত্ব করবে এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে আগামীর স্মার্ট বাংলাদেশ গড়বার ক্ষেত্রে নিবেদিত প্রাণ হয়ে কাজ করবে। যেমনটি যিনি ক্রিকেটের মাধ্যমে বাংলাদেশকে বিশ্ব দরবারে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন, মাগুরাকেও, মাগুরায় যে উন্নয়নের ধারা সৃষ্টি হয়েছে সেই ধারাবাহিকতা বজায় রেখে একটি স্মার্ট মাগুরা গঠন করবে।
আচ্ছা স্যার, আপনি শর্ট করে একটু আমাদের দেন আজকে।
আপনারা জানেন যে ক্রিকেট আমাদের এখন দর্পণ স্বরূপ, ক্রিকেটের মাধ্যমে আমরা বাংলাদেশকে চিনি এবং সেই ক্রিকেট তো মাগুরায় অন্যরকম একটি রূপ, যেখানেই জন্মগ্রহণ করেছেন বিশ্ব ক্রিকেটের মহাতারকা, বিস্ময়কর আবিষ্কার নাম্বার ওয়ান সাকিব আল হাসান। এবং আজকের এই প্রীতি ম্যাচ যেখানে জাতীয় দলের খেলোয়াড়রা অংশগ্রহণ করবে এবং সেই সাথে মাগুরার লেজেন্ড ক্রিকেটাররা অংশগ্রহণ করবে, সব কিছু মিলেই একটি ক্রিকেটের উৎসব, একটি দুর্গ উৎসব বা ঈদ উৎসবে পরিণত হয়েছে এই ঐতিহাসিক নোমানী ময়দান।